কি করতে চেয়েছিলেন মমতা, তার ডিগি তবলা সুজিত অরূপ, স্বতন্ত্র তো ইনস্ট্রুমেন্ট। সারদার main beneficiary Mamata Banerjee, instrument Sudipta Sen. Sandip Ghosh, Vinit Goyal অভয়ার মূল হত্যাকারী, ইনস্ট্রুমেন্ট সঞ্জয়। কালকের ঘটনায় মূল মমতা ব্যানার্জি, তার দুই ডিগি তবলা সুজিত বোস, অরূপ বিশ্বাস। কি ছিল পরিকল্পনা? আপনারা পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজারে যুবকরা আবেগ দিয়ে টিকিট কিনেছেন। আমার পাশে প্রেস কনফারেন্সে সঞ্জয় হালদার ছিল, জগুড়িয়া মিস্ত্রির কাজ করে, মানে মিস্ত্রির সঙ্গে, রাজমিস্ত্রির সঙ্গে লেবার বলে না, সে বেচারি পাঁচ হাজার টাকার টিকিট কেটেছে, তার আঙুল ভেঙে দিয়েছে মমতা পুলিশ। কি ছিল পরিকল্পনা? দিলেন, ভোটের আগে যা যা বলেছিলাম সব ছিল আমার মুখোশ, আমার এখন নতুন মুখ প্রকাশ পেল, আসল মুখ। এই বাংলাকে ধ্বংস করতে করতে পনেরো বছরে খাদের কিরানায় পৌঁছে দিয়েছেন এই মুখ্যমন্ত্রী। এই মুখ্যমন্ত্রীর আমলে প্রথম কাজ বিশ্ববন্দিত শিল্পপতি, ট্রু রাষ্ট্রবাদী, দেশের সম্পদ রতন টাটাকে তাড়ালো, সিঙ্গুরের তৈরি হওয়া কারখানাকে ডিনামাইট দিয়ে উড়িয়ে দিল এবং সেদিনই পশ্চিম বাংলায় শিল্পের কফিনে শেষ পেরেকটা পুতলেন মমতা বন্দ্যোপাধ্যায়। রতন টাটা বললেন, মাথায় ট্রিগার রেখে আমাকে রাজ্য ছাড়তে হলো, আমি খারাপ এমকে ছাড়লাম, ভালো এমের কাছে চলে গেলাম। গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন নরেন্দ্র দামোদর দাস মোদী, কারখানাটা নিয়ে চলে গেলেন সানন্দে। আজ পর্যন্ত ছ হাজার আটশো অষ্টাশিটা শিল্প বন্ধ হয়েছে, ল্যান্ড পলিসি নেই, ডাবর চলে গেছে মধ্যপ্রদেশে, আইওসির এই নতুন পেট্রোকেমিক্যাল পারাদ্বীপে। আপনাদের এই শিল্পাঞ্চল যা বিধানচন্দ্র রায়ের হাত ধরে ফুলে ফেটে উঠেছিল, জুট ইন্ডাস্ট্রি। জাতপাতের কর বিদায়, হিন্দু হিন্দু ভাই ভাই। কয়েকদিন আগে বাগেশ্বর ধাম বলছিলেন, জাত পাত কি করো বিদায়, হিন্দু হিন্দু ভাই।
এই জন্য তো যোগীজি বলছেন বাটেঙ্গে তো কাটেঙ্গে। দেবদূতকে যদি হিন্দুরা ভোট না দিতেন পদ্ম ফুল ফুটত। লেনিননগরে দাঙ্গা করার সাহস এই জেহাদিরা করতে পারত না, bjp জিতলে পারত না। সিপিএম ভোট কেটে এখানে তৃণমূলকে রেখেছে। তাই লেনিননগরে হনুমান জয়ন্তীর মিছিলে আক্রমণ হয়েছে। সেদিনই শপথ নিয়েছিলাম, দেরি হয়তো হবে, লেনিননগরে যাব আর জয় শ্রীরামের ধ্বনি দেব, জয় বজরং বলির ধ্বনি দেব, জয় হরিবল বলবো, জয় মাতা কালীর জয় ধ্বনি দেব, হর হর মহাদেব বলবো, সনাতন ধর্ম কি জয় বলবো, হিন্দু হিন্দু ভাই ভাই বলবো। সে কাজ আজকে আমার সফল হয়েছে। স্যালুট জানাই আপনাদের। একতা ঐক্যবদ্ধতাই পারবে এই লড়াইতে পশ্চিমবঙ্গে একটি রাষ্ট্রবাদী সরকার প্রতিষ্ঠা করতে। প্রার্থী দেখবেন না, পদ।